বাচ্চা পালতে হিমশিম খাচ্ছেন? এখন বাচ্চা পালা হবে অনেক বেশি আনন্দের আমাদের প্রিমিয়াম মিউজিক্যাল বাউন্সারের মাধ্যমে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর তিনটা কালারে আছে, আছে আমাদের red maroon colour, ash colour এবং পিঙ্ক কালার। চলুন এটা ফিচার্সগুলো একটু দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা ওয়াশেবল ম্যাটেরিয়াল হওয়াতে আপনি এটা যতবার ইচ্ছা ততবার ওয়াশ করতে পারবেন, কারণ বাচ্চা যেহেতু এখানে শুয়ে থাকবে, বসে থাকবে, সো এটা ময়লা হতেই পারে। আছে খুব সুন্দর একটা সিট, দুই পাশে বাখেল দেওয়া আছে। আপনার বাবুকে যখন আপনি এখানে বসাবেন, খুব সেফটি মতো আপনার বাবু এখানে বসে থাকবে এবং এখানে একটা হেড পিলো থাকাতে শুয়েও থাকতে পারবে। এটা খুব সুন্দর করে হালকা হালকা করে কিন্তু দোল খায়, তো আপনার বাবু যখন এখানে বসে থাকবে সে কিন্তু খুব আরামে একটা সময় কাটাতে পারবে। আচ্ছা, আমাদের সামনে তিনটা টয়েস, আমি একটু মিউজিক বাজিয়ে দেখাচ্ছি, যেহেতু এটা আমাদের মিউজিক্যাল বাউন্সার, একটু সাউন্ডটা শুনলে আপনারা বুঝতে পারবেন যেটা মিউজিকটা শুনতে কতটা ভালো লাগছে। শোনা যাচ্ছে এটার মিউজিকটা কিন্তু বেশ সুন্দর, আপনার বাবু বেশ এনজয় করবে, কারণ একটা জায়গায় যদি বসে সে এনজয় না করতে পারে সে কেন বসে থাকবে। এখন আমি দেখাই, এটা পুরোটা হচ্ছে রড আয়রনের তৈরি, যার কারণে কোনো ধরনের মরিচা ধরবে না বা হচ্ছে এইটা কোনো ধরনের রঙও উঠবে না। এখানে দেখেন তিনটা ধাপ দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু এটাকে আরো ছোট করতে পারবেন এবং চাইলে কিন্তু আরো বড় করতে পারবেন। সো আপনার অবসর সময় কাটানোর জন্য বা রান্না করছেন বাবুকে রাখার কেউ নেই, বা ওয়াশরুমে যাবে তখন হচ্ছে বাবুকে রাখার কেউ নেই, সেটা সহজ করতে কিন্তু আমরা নিয়ে চলে আসলাম এই মিউজিক্যাল বাউন্সারটি। অর্ডার করতে এখন অর্ডার নাও বাটনে ক্লিক করবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।